তোমরা যারা এবার মাধ্যমিক দিয়ে ক্লাস ইলেভেনে উঠবে তাদের সেমিস্টার সিস্টেমে পরীক্ষার সিলেবাস সংসদ কর্তৃক প্রকাশ করা হয়েছে। সেই সিলেবাসটি দেখতে পাচ্ছ তোমরা, বাংলা ক একাদশ শ্রেণী সেমিস্টার ওয়ান। এই সিলেবাসের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে একটি আন্তর্জাতিক গল্প রয়েছে বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, গাব্রিয়েল গার্সিয়া মার্কেজের লেখা এবং অনুবাদ করেছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। এই বিশাল ডানা থুরথুরে বুড়ো এই গল্প নিয়ে আজকের এই বিশেষ আলোচনা, কোন এমসিকিউগুলি আসতে পারে বা আসতে পারে পরীক্ষায় সেইগুলি তোমরা একটু দেখে নাও। দেখতে পাচ্ছ প্রথমেই যে এমসিকিউটি রয়েছে, এক, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটি কোন ছোট গল্প থেকে অনুবাদ করা হয়েছে? News of a kidnapping, lab love and other demons, love in the time of cholera, a very old man with enormous wings. এই প্রশ্নটির উত্তর হবে very old man with enormous wings. দুই, বিশাল ডানা এক থুরথুরে বুড়ো গল্পের অনুবাদ কে করেন? এই প্রশ্নটির উত্তর হবে মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। এরপরে তোমরা নেক্সট যে তিন দাগের যে এমসিকিউটি দেখতে পাচ্ছ, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটি কল্পবিজ্ঞানের গল্প, রহস্য গল্প, ম্যাজিক রিয়ালিজমের গল্প না ভৌতিক গল্প? উত্তর হবে ম্যাজিক রিয়ালিজমের গল্প। চার, পেলাও কোন দিকে কোন দিনে প্রচুর কাঁকড়া মেরেছিল? বৃষ্টির প্রথম দিনে, বৃষ্টির দ্বিতীয় দিনে, বৃষ্টির তৃতীয় দিনে, বসন্তকালে। উত্তর হবে বৃষ্টির তৃতীয় দিনে। এরপরে পাঁচ দাগে যে এমসিকিউটি দেখতে পাচ্ছ, গল্পের তৃতীয় দিন বলতে কোন দিনটিকে বোঝানো হয়েছে? বুধবার, মঙ্গলবার, বৃহস্পতিবার না শুক্রবার? উত্তর হবে বৃহস্পতিবার। ছয়, বৃষ্টির দিনে পেলাওরা কি মেরেছিল? কাঁকড়া, সাপ, মাছ না পোকামাকড়? উত্তর হবে কাঁকড়া। এরপরে নেক্সট যে এমসিকিউটি দেখতে পাচ্ছ সাত দাগে, বৃষ্টির তৃতীয় দিনে পেলাও নবজাত শিশুর কী হয়েছিল? জ্বর, বমি, পেটের অসুখ, মাথা ব্যথা। উত্তর হবে জ্বর। আট দাগে দেখতে পাচ্ছ কোন দিন থেকে সারা জগৎ বিষণ্ণ হয়েছিল? শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার। উত্তর হবে মঙ্গলবার। এরপরে নেক্সট যে নয় দাগে যে এমসিকিউ দেখতে পাচ্ছ, বিশাল ডানাওয়ালা বৃদ্ধটি পড়ে গিয়েছিল কুয়োতে, সমুদ্রে, পুকুরে, কাদার মধ্যে। উত্তর হবে কাদার মধ্যে। দশ, পেলাওয়ের স্ত্রীর নাম কি? এলিসেদান্দা, এলিসেদা, এলিসেরা, এলিসেন্দা। উত্তর হবে এলিসেন্দা। এরপরে এগারো দাগে যে এমসিকিউটি দেখতে পাচ্ছ তোমরা, এলিসেন্দা অসুস্থ বাচ্চার কপালে দিচ্ছিল জলপট্টি, ওষুধ, মন্ত্রপুত ফল, প্রসাদী বেলপাতা। উত্তর হবে জলপট্টি। বারো, থুরথুরে বুড়ো গায়ের পোশাক কেমন ছিল? ভিক্ষুকের মতো, পাদ্রির মতো, ন্যাকড়া কুড়ুনির মতো, রাজার মতো। উত্তর হবে ন্যাকড়া কুড়ুনির মতো। এরপরে তেরো দাগের যে এমসিকিউটি তোমরা দেখতে পাচ্ছ, ওরা বুড়োকে দেখে এবং আওয়াজ শুনে এই সিদ্ধান্তে পৌঁছলো যে বুড়ো, চারটি অপশান রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। উত্তর হবে কোনো ভিনদেশি জাহাজের নিঃসঙ্গ ভরাডুবি নাবিক। চোদ্দো, পড়শিনীর মতে থুরথুরে বুড়ো লোকটি আসলে দেবদূত, ভাওতাবাজ, গুপ্তচর, অপদেবতা। উত্তর হবে দেবদূত। এরপরে পনেরো দাগের যে এমসিকিউটি রয়েছে, মাঝরাতে বাচ্চাটা জেগে উঠছিল কেন? জ্বর হয়েছিল, খিদে পেয়েছিল, পেটে ব্যথা হয়েছিল, ভয় পেয়েছিল। উত্তর হবে খিদে পেয়েছিল। ষোলো, পেলাও এলিসেন্দা দেবদূতকে কতদিনের মতো জল দেবে বলে ঠিক করেছিল? উত্তর হবে তিন দিনের। এরপরে সতেরো দাগে যে এমসিকিউটি রয়েছে সেটি দেখে নাও, পাড়ার লোকেরা প্রাথমিকভাবে থুরথুরে বুড়ো লোকটিকে কী মনে করেছিল? মিসিং লিঙ্ক, অন্য গ্রহের প্রাণী, সার্কাসের জন্তু, চিড়িয়াখানার জন্তু। উত্তর হবে সার্কাসের জন্তু। আঠেরো সকাল সাতটার আগে যে পাদ্রি এসে হাজির হন তার নাম ছিল জেমস গোনসাগা, অ্যান্টনি গোমেজ। উত্তর হবে গোনসাগা।
এবারে উনিশ দাগে যে এমসিকিউটি তোমরা দেখতে পাচ্ছ, পাদ্রি গনসাগা পেলাওদের বাড়িতে কখন এসে হাজির হয়? উত্তর হবে সকাল সাতটার আগে। কুড়ি, ভোরবেলায় কেমন ধরনের লোক এসেছিল? বুদ্ধিজীবী, পণ্ডিত ব্যক্তি, রংবাজ, রসিক ব্যক্তি। উত্তর হবে রংবাজ। তোমরা ভিডিওটিকে বেশি করে শেয়ার করবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব পাশে বেল আইকনটি তোমরা প্রেস করবে।